বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফক্সটা হয়েছে, এই দেখো এইভাবে নেবে, সাবধানে লাগাবে যেন পায়রাটা চোখে মুখে না লাগে, একদম ধীরে ধীরে এখানে লাগিয়ে দেবে, ঠিক আছে। মোটামুটি 15 থেকে 20 দিন টাইম লাগবে, শুকিয়ে এমনিই পড়ে যাবে, ঠিক আছে। যখন ফক্স হচ্ছে একদম ছোট দানা বেরিয়েছে তখনই এটা দেবে, লেট করবে না। লেট হলে কিন্তু আর সে বাচ্চাটা বাঁচানো যাবে না। মোটামুটি এক সপ্তাহ পর পর এরকম 2-3 বার লাগিয়ে দেবে, আশা করি 20 দিনের মধ্যে সেরে যাবে একদম। হ্যালো বন্ধুরা, তো আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। কিন্তু আমি আশা করি তোমাদের পায়রার বাচ্চাগুলো এখন ভালো নেই, যা প্রচণ্ড গরম, এই গরমে বাচ্চা ভালো নেই। এই যে আমি এসেছি এখন বিজনদার বাড়িতে, হাতে দেখছো একটা পায়রা রয়েছে। এখন এই গরমে প্রত্যেকটা পায়রার বাচ্চারই ফক্স হচ্ছে। আমাকে এর আগেও অনেকে হোয়াটসঅ্যাপে SMS করেছে কিংবা ইউটিউবে SMS করে জানিয়েছে দাদা ফক্স হচ্ছে, তো কী করে সারাবো। তো এই জন্য আমি আজকে এই বিষয় নিয়ে একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখবে। তো বিজনদার কাছে অনেকগুলোই পায়রার ফক্স হয়েছে, তার মধ্যে একটা ধরেছি, এটাকে দেখাবো কীভাবে কী করলে পরে ফক্স আর হবে না, ফক্সটা সেরে যাবে। যদিও ফক্স হয় সেরে যাবে। তো একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফক্সটা হয়েছে। তো প্রথমে বলছি ফক্সের জন্য কি করবে। বাজারে যে কোনো ফার্মেসির দোকানে যাবে, হ্যাঁ বাজারে যে কোনো ফার্মেসির দোকানে যাবে, গিয়ে বলে পটাশ কিংবা পটাশিয়াম, ঠিক আছে। এই পটাশিয়ামটা নীল রঙের হবে, বলবা যদি না বুঝতে পারে পায়রার ফক্স রয়েছে সেই জন্য পটাশিয়াম দেবো, কিংবা গরু ছাগলে যেটা দেয় ওইটা বলবা। তো চিনে যাবে ফার্মেসির লোকটা, সেভাবে নিয়ে আসবে। 5 টাকা 10 টাকা লুজ পাওয়া যায়, আবার প্যাকেটও পাওয়া যায় 40-50 টাকা, ঠিক আছে। তো কীভাবে লাগাতে হবে সেটা দেখিয়ে দেবো। তো এই জন্য ক্যামেরাটা নিচে করো একটু। এই যে দেখতে পাচ্ছ আমি 5 টাকা নিয়ে এসেছি এখানে, দেখো এই দেখো নীল কালার এর মধ্যে রয়েছে, আমি ঢেলে দেখিয়ে দিচ্ছি।
কালারটা বোঝা যাচ্ছে।
তো 5 টাকা নিয়ে এসেছি, 5 টাকা অনেকটাই হয়েছে। দেখো একটা এরকম কাঠি নেবে, কাঠি নিয়ে যে কোনো একটা পাত্র কিংবা যে কোনো একটা কিছু নেবে, ঠিক আছে। নিয়ে এটার মধ্যে সামান্য পরিমাণ দেবে, বেশি দেবে না। এই দেখো সামান্য পরিমাণ দিয়ে সামান্য এক ফোঁটা দু ফোঁটা জল দিয়ে গাঢ় করে গোলাবে, ঠিক আছে। গাঢ় করে গুলিয়ে এই দেখো, এইভাবে নেবে, সাবধানে লাগাবে যেন পায়রাটা চোখে মুখে না লাগে, চোখে লাগলে অসুবিধা হতে পারে, ঠিক আছে। পায়রাটা ধরবে, একদম ধীরে ধীরে এখানে লাগিয়ে দেবে, ঠিক আছে। ফক্সটা হবে, যদি দেখতে পারছো হচ্ছে, হওয়ার মুহূর্তে লাগিয়ে দেবে, বেশি লেট করবে না। লেট হয়ে গেলে কিন্তু বন্ধুরা বেশি যদি ফক্স হয়ে যায়, বেশি ছড়িয়ে গেলে আর সহজে ছাড়বে না। আর এটা লাগিয়ে দিলে কি হবে, এটার থেকে ওই ফক্সটা বাড়বে না, আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে, ঠিক আছে। এটা লাগিয়ে দিলে আগের থেকে লাগাতে হবে, যখন দেখছো তো অনেক হয়ে গেছে, ভরে গেছে, তখন লাগালে কিন্তু আর হবে না, সে পায়রা বাঁচানো সম্ভব নয়। অতএব দেখবা যখন ফক্স হচ্ছে আগে থেকে দেখবা, এখন প্রত্যেকটা বাচ্চারই ফক্স হচ্ছে, তো আগের থেকে খেয়াল করবা, চোখ মুখে সামান্য করে লাগিয়ে দেবা, তাহলে ওটা কি আবার বাড়বে না, সেখান থেকে আস্তে আস্তে শুকিয়ে পড়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে ইয়ে করবে, মোটামুটি 15 থেকে 20 দিন টাইম লাগবে, শুকিয়ে এমনিই পড়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে বাড়বে না, পায়রাটা সুস্থ সবল থাকবে। সবসময় চেষ্টা করবে, আবারও বলে দিচ্ছি, সবসময় চেষ্টা করবে যখন ফক্স হচ্ছে, একদম ছোটো দানা বেরিয়েছে তখনই এটা দেবে, লেট করবে না। লেট হলে কিন্তু আর সে বাচ্চাটা বাঁচানো যাবে না, বারবার করে বলে দিচ্ছি বন্ধুদের। তো এটা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে, এইভাবে এরকম লাগিয়ে দেবে, দেখতে পাচ্ছ। মোটামুটি এক সপ্তাহ পর পর এরকম 2-3 বার লাগিয়ে দেবে, আশা করি 20 দিনের মধ্যে সেরে যাবে একদম। তো বন্ধুরা এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পায়রাদেরকেও ভালো রেখো এই গরমের মধ্যে, যেন অসুস্থতার মধ্যে না থাকে তারা। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।